আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের সপ্তম অধ্যায় থেকে। এর আগের দিনের ভিডিওয়ে আমরা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। তো সেখানে আমরা কি দেখেছিলাম না, অপু এবং দুর্গা ঝড়ের সময় আম কুড়িয়ে ফেরার পথে যখন ভুবন মুখুজ্জেদের বাগান থেকে একটা নারকেলের বাগলো এবং নারকেল কুড়িয়ে এনেছিল, তখন সেজো খুড়িমা সেটা দেখতে পেয়ে যায় এবং সেজো খুড়িমা সেটা দেখতে পেয়ে যাওয়ার পর নিজের বাড়িতে ফিরে দুর্গা এবং অপুকে নিয়ে সাপ সাপান্ত করছিল। সেজো খুড়িমা ভর সন্ধেবেলায় দুর্গার মৃত্যু কামনা পর্যন্ত করেছিলেন। সেই সব কথা সর্বজয়া ভুবন মুখুজ্জের বাড়িতে কুয়োর জল তুলতে গিয়ে যখন শুনতে পায়, তো বাড়ি ফিরে এসে সর্বজয়া অপুকে এবং দুর্গাকে নির্দেশ দেয় যে তাদের জিনিস তাদেরকে ফিরিয়ে দিয়ে আসতে। তো এতদূর পর্যন্ত আমরা জেনেছিলাম। আজকে আমরা সপ্তম অধ্যায়ে কি বলা হয়েছে সেই অংশটাই আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, গ্রামের প্রসন্ন গুরু মহাশয় বাড়িতে একখানা মুদির দোকান করিতেন এবং দোকানেরই পাশে তাহার পাঠশালা ছিল। তো গ্রামের মধ্যে কার পাঠশালা ছিল না, প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালা ছিল এবং একটা মুদির দোকান করিতেন এবং দোকানেরই পাশে তাহার পাঠশালা ছিল। বেত ছাড়া পাঠশালায় শিক্ষাদানের বিশেষ উপকরণ বাহুল্য ছিল না, অর্থাৎ পাঠশালায় শিক্ষাদানের জন্য কেবলমাত্র একটি বেতই ছিল। এই প্রসন্ন গুরু মহাশয় ছেলেদের বেতের আঘাতে লেখাপড়া শেখাতেন। তবে এই বেতের উপর অভিভাবকদেরও বিশ্বাস গুরু মহাশয়ের অপেক্ষা কিছু কম নয়। তো এই বেতের মারের জন্যই যে ছেলেমেয়েরা পড়াশোনা শিখবে, তো সেই জন্য গুরু মহাশয়ের পাশাপাশি গুরু মহাশয়ের এই বেতটার উপরেও অভিভাবকদের প্রচণ্ড বিশ্বাস ছিল। এরপরে একটি ঘটনার কথা এখানে বলা হচ্ছে। কি বলা হয়েছে? পৌষ মাসের দিন অপু সকালে লেপ মুড়ি দিয়ে রৌদ্র উঠিবার অপেক্ষায় বিছানায় শুইয়াছিল। মা আসিয়া ডাকিল, অপু ওঠো শিগগির করে, আজ তুমি যে পাঠশালায় পড়তে যাবে, কেমন সব বই আনা হবে তোমার জন্য, সেলেট, হ্যাঁ ওঠো, মুখ ধুয়ে নাও, উনি তোমায় সঙ্গে করে পাঠশালায় দিয়ে আসবেন। তো অপু কার সঙ্গে পাঠশালায় যাবে? অপু তার বাবার সঙ্গে পাঠশালায় যাবে। এখানে কোন মাসের ঘটনার কথা বলা হচ্ছে? পৌষ মাসের ঘটনার কথা বলা হচ্ছে। পাঠশালার নাম শুনিয়া অপু সদ্য নিদ্রোত্থিত দুটি চোখ তুলিয়া অবিশ্বাসের দৃষ্টিতে মায়ের মুখের দিকে চাহিয়া রহিল। অর্থাৎ পাঠশালার নাম শুনে অপুর যেন বিশ্বাসই হচ্ছে না, সে অবিশ্বাসের দৃষ্টি নিয়ে তার মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। তাহার ধারণা ছিল যে যাহারা দুষ্টু ছেলে, মার কথা শোনে না, ভাই বোনেদের সঙ্গে মারামারি করে, তাহাদেরই শুধু পাঠশালায় পাঠানো হইয়া থাকে। অর্থাৎ অপু জানতো না যে কি কারণে কাদেরকে পাঠশালায় পাঠানো হয়। তো অপু ভাবছে যারা বাড়িতে বদমাইশি করে, কোনো কথা শোনে না, তাদেরকেই হয়তো পাঠশালায় পাঠানো হয়। কিন্তু সে তো কোনোদিন ওরূপ করে না, তবে কেন সে পাঠশালায় যাইবে? খানিক পরে সর্বজয়া পুনরায় আসিয়া বলিল, ওঠো অপু, মুখ ধুয়ে নাও, তোমায় অনেক করে মুড়ি বেঁধে দেবো এখন, পাঠশালায় বসে বসে খেয়েও এখন, ওঠো লক্ষ্মী মানিক। তো অপুর মা অপুকে খুব স্নেহের সঙ্গে ঘুম থেকে তুলে পাঠশালায় যাওয়ার জন্য প্রস্তুত করে দিতে চাইছে এবং বলছে যে তাকে পাঠশালায় বসে খাওয়ার জন্য অনেক করে মুড়ি বেঁধে দেবে। তো যাতে অপু পাঠশালায় যেতে রাজি হয় তার জন্য অপুর মা অপুকে এই সমস্ত কথা বলছে। তো দেখো এর পরের পাতায় কি বলা হয়েছে। মায়ের কথার উত্তরে সে অবিশ্বাসের সুরে বলিল, ইহ, অর্থাৎ তার মায়ের কথা তার বিশ্বাস হচ্ছে না, তাই সে অবিশ্বাসের সুরে এরকম ইহ বলে শব্দ করল। পরে মায়ের দিকে চাহিয়া জিভ বাহির করিয়া চোখ বুজিয়া এক প্রকার মুখভঙ্গি করিয়া রইল, উঠিবার কোনো লক্ষণ দেখাইল না। কিন্তু অবশেষে বাবা আসিয়া পড়াতে অপুর বেশি জারিজুরি খাটিল না, যাইতে হইল। অর্থাৎ অপু কিন্তু তার মায়ের থেকে তার বাবাকে বেশি ভয় পায়, সেই জন্য তার মা যখন তাকে ডাকছিল তখন সে একরকমের মুখভঙ্গি করে বিছানায় শুয়ে রইল, কিন্তু যখন তার বাবা এসে পড়ল তখন আর তার বেশি জারিজুরি খাটল না, তাকে যেতে হলো। মার প্রতি অভিমানে তাহার চোখে জল আসিতেছিল, অর্থাৎ তার মায়ের প্রতি তার প্রচণ্ড অভিমান হয়েছে তাকে পাঠশালায় পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে, এবং অভিমানে তার চোখে জল আসছিল। খাবার বাঁধিয়া দিবার সময় বলিল, আমি কখনো আর বাড়ি আসছি নে, দেখো। অর্থাৎ অপুর জন্য যখন তার মা বেশি বেশি করে মুড়ি বেঁধে দিচ্ছিল তখন অপু কিন্তু অভিমানের সঙ্গে বলল, আমি কখনো আর বাড়ি আসবো না। ষাট ষাট বাড়ি আসবি নাকি, ও কথা বলতে নেই, ছি। তো অপুর মা এই কথা শুনে তাকে বাধা দিয়ে বলল যে ষাট ষাট ও কথা বলতে নেই, ছি। পরে তাহার চিবুকে হাত দিয়া চুমু খাইয়া বলিল, খুব বিদ্যে হোক, ভালো করে লেখাপড়া শিখো, তখন দেখবে তুমি কত বড় চাকরি করবে, কত টাকা হবে তোমার, কোনো ভয় নেই। ওগো, তুমি গুরুমহাশয়কে বলে দিও যেন ওকে কিছু বলে না। অপুর মা অপুর প্রতি বেশ খানিকটা স্নেহ প্রদর্শন করে বলছে যে তোমার বিদ্যে হোক, তুমি ভালো করে লেখাপড়া শেখো, তুমি বড় হয়ে তাহলে দেখবে বড় চাকরি পাবে, তোমার অনেক টাকা পয়সা হবে। তো অপুর মা অপুর বাবাকে কি বলে দিচ্ছে যে গুরু মহাশয়কে বলে দিও যেন ওকে কিছু না বলে। পাঠশালায় পৌঁছাইয়া দিয়া হরিহর বলিল, ছুটি হবার সময় আমি আবার এসে তোমাকে বাড়ি নিয়ে যাব অপু, বসে বসে লেখো। তো অপুকে পাঠশালায় পৌঁছে দিয়ে অপুর বাবা হরিহর কি বলল যে ছুটি হবার সময় তোমাকে আমি আবার এসে বাড়ি নিয়ে যাব, এখন তুমি বসে বসে লেখো। গুরুমশাইয়ের কথা শুনো, দুষ্টুমি করো না যেন। তো অপুকে তার বাবা আরও কি নির্দেশ দিয়ে যাচ্ছে যে গুরু মহাশয়ের কথা শুনে চলবে, কোনো দুষ্টুমি করবে না। খানিকটা পরে পিছন ফিরিয়া অপু চাহিয়া দেখিল বাবা ক্রমে পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। তো কিছুক্ষণ পর অপু পিছনের দিকে তাকিয়ে দেখল তার বাবা অনেক দূরে চলে যাচ্ছে। অকুল সমুদ্র। সে অনেকক্ষণ মুখ নিচু করিয়া বসিয়া রহিল। পরে ভয়ে ভয়ে মুখ তুলিয়া চাহিয়া দেখিল গুরুমহাশয় দোকানের মাচায় বসিয়া দাঁড়িতে সৈন্ধব লবণ ওজন করিয়া কাহাকে দিতেছেন। কয়েকটি বড় বড় ছেলে আপন মনে চাটাইয়ে বসিয়া নানারূপ কুস্বর করিয়া কি পড়িতেছে ও ভয়ানক দুলিতেছে। তো অপু কি দেখল যে পাঠশালার গুরুমহাশয় দোকানের মাচায় বসে দাঁড়িতে ওজন করে কাকে যেন সৈন্ধব লবণ বিক্রি করছিল, সৈন্ধব লবণ ওজন করে দিচ্ছিল। এবং কয়েকটি বড় বড় ছেলে কি করছিল, আপন আপন চাটায়ে বসিয়া, এখানে যে ছবিতে দেখানো হয়েছে নিজের নিজের চাটায়ে ছেলেগুলো সব বসে রয়েছে, আপন আপন চাটায়ে বসিয়া নানারূপ কুস্বর করিয়া, অর্থাৎ খুব একটা শুনতে ভালো লাগছিল না, কুস্বর করিয়া কি ভয়ানক দুলতে দুলতে কি যেন পড়ছে। তাহার অপেক্ষা আর একটু ছোট একটি ছেলে খুঁটিতে ঠেস দিয়া আপন মনে পাততাড়ির তালপাতা মুখে পুড়িয়া চিবাইতেছে। তো তার থেকে আর একটু ছোট একটা ছেলে কি করছে, যে সে খুঁটিতে ঠেস দিয়ে বসে বসে যে তালপাতার পাততাড়ির উপর লেখা হয় সেই তালপাতার পাততাড়ি মুখে পুড়ে চিবোচ্ছে। আর একটি বড় ছেলে, তাহার গালে একটা আঁচিল, সে দোকানের মাচার নিচে চাহিয়া কি লক্ষ্য করিতেছে। তো একটা বড় ছেলে, তার গালের মধ্যে একটা আঁচিল ছিল, সে কি করছিল, সে মাচার নিচের দিকে তাকিয়ে কি লক্ষ্য করছে, যে গুরুমহাশয় মাচাটার উপরে বসেছিলেন সেই মাচাটার নিচের দিকে তাকিয়ে লক্ষ্য করছিল। তাহার সামনে দুজন ছেলে বসিয়া স্লেটে একটা ঘর আঁকিয়া কি করিতেছিল। একজন চুপি চুপি বলিতেছিল, আমি এই ঢেঁড়া দিলাম। অন্য ছেলেটি বলিতেছিল, এই আমার গোল্লা। সঙ্গে সঙ্গে তার স্লেটে আঁক পড়িতেছিল ও মাঝে মাঝে আর চোখে বিক্রয়রত গুরুমহাশয়ের দিকে চাহিয়া দেখিতেছিল। তো সেই ছেলেটার সামনে বসে দুজন ছেলে কি করছিল, কাটাকুটি খেলছিল। তোমরা হয়তো অনেকেই খাতার পিছনের দিকে বা অনেক সময় কাটাকুটি খেলে থাকো। তো কাটাকুটি খেলতে খেলতে সেই ছেলেগুলো কি বলছিল, একজন বলছিল আমি এই ঢেঁড়া দিলাম, আর একজন বলছিল এই আমার গোল্লা। এবং তারা দেখছিল যে গুরু মহাশয় তাদেরকে লক্ষ্য করছে কিনা, সেই জন্য তারা খেলতে খেলতে আর চোখে গুরু মহাশয়ের দিকে তাকিয়ে দেখছিল। অপু নিজের স্লেটে বড় বড় করিয়া বানান লিখিতে লাগিল। তো অপুকে যেহেতু তার বাবা বলে গেছে যে বসে বসে লেখো, তো সেই জন্য অপু নিজের স্লেটে বড় বড় করে বানান লিখছিল। কতক্ষণ পরে ঠিক জানা যায় না, হঠাৎ গুরু মহাশয় বলিলেন, এই ফোনে স্লেটে ওসব কি হচ্ছে রে? তো কতক্ষণ পরে সেটা ঠিক অপু বলতে পারবে না, কিন্তু কিছুক্ষণ পর গুরু মহাশয় হঠাৎ করে বলে উঠলেন কি না, এই ফোনে স্লেটে ওসব কি হচ্ছে রে? তো ফোনে একজন ছেলের নাম, তো গুরু মহাশয় সেই ছেলেটাকে ডেকে বলছে যে স্লেটে ওসব কি করছিস? সম্মুখের সেই দুটি ছেলে অমনি স্লেটখানা চাপা দিয়া ফেলিল, কিন্তু গুরু মহাশয়ের শোন দৃষ্টি এড়ানো বড় শক্ত। তিনি বলিলেন, এই সতে ফোনের স্লেটটা নিয়ে আয় তো। তাহার মুখের কথা শেষ হইতে না হইতেই বড় আঁচিলওয়ালা ছেলেটা ছো মারিয়া স্লেটখানা উঠাইয়া লইয়া গিয়া দোকানের মাচার উপর হাজির করিল। তো যে ছেলেটার গালে বড় আঁচিল ছিল সেই ছেলেটার নাম কি ছিল? সতে। এবং যারা কাটাকাটি খেলছিল তাদের মধ্যে একজনের নাম ছিল ফোনে। তো গুরু মহাশয় সতেকে বলল যে ফোনের স্লেটটা নিয়ে আসতে, কারণ তারা নিজেরা কাটাকাটি খেলছে, তারা সহজে গুরু মহাশয়কে দেখাতে চাইছে না। তো সেই জন্য গুরু মহাশয় পাশের ছেলেটাকে বলল যে স্লেটটা নিয়ে আয় তো। তো গুরু মহাশয়ের কথা শেষ হতে না হতেই কিন্তু সতে ফোনের স্লেটটা ছোঁ মেরে নিয়ে গিয়ে গুরু মহাশয়কে দেখালো। হুঁ, এসব কি লেখা হচ্ছে স্লেটে? সতে ধরে নিয়ে আয় তো দুজনকে, কান ধরে নিয়ে আয়।
তো গুরু মহাশয় স্লেটের এই কাটাকাটি খেলা দেখে বেশ খানিকটা বিরক্ত হয়ে কি বললেন যে এসব কি হচ্ছে স্লেটে? এবার তিনি সেই সোতেকে আদেশ দিলেন যে এই ছেলে দুটিকে কান ধরে গুরু মহাশয়ের কাছে নিয়ে আসতে। যেভাবে বড় ছেলেটা ছোঁ মারিয়া স্লেট লইয়া গেল যে এবং যেভাবে বিপন্ন মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরু মহাশয়ের কাছে যাইতেছিল, হঠাৎ তাহাতে অপুর বড় হাসি পাইল। সে ফিক করিয়া হাসিয়া ফেলিল। তো এই সমস্ত কাণ্ড কারখানা দেখে অপু হেসে ফেলল। সে অত কিছু নিয়মকানুন জানে না, সে প্রথম দিন পাঠশালায় গেছে, তো এইরকম কাণ্ড কারখানা দেখে অপুর প্রচণ্ড হাসি পেল, তো সে ফিক করে হেসে ফেলল। পরে খানিকটা হাসি চাপিয়া রাখিয়া আবার ফিক ফিক করিয়া হাসিয়া উঠিল। সে হাসি চেপে রাখতে পারছে না, কিছুক্ষণ হাসি চেপে রেখে আবার ফিক ফিক করে হেসে উঠল। গুরু মহাশয় বলিলেন, হাসে কে? হাসছ কেন খোকা? এটা কি নাট্যশালা? তো গুরু মহাশয় প্রচণ্ড রেগে গেছেন অপুর হাসি দেখে এবং গুরু মহাশয় অপুকে বলছেন যে তুমি হাসছো কেন খোকা? এটা কি নাট্যশালা? অর্থাৎ এখানে কি নাটক হচ্ছে যে তুমি এখানে হাসছো বসে বসে? হ্যাঁ, এটা কি নাট্যশালা নাকি? নাট্যশালা কি অপু তাহা বুঝিতে পারিল না, কিন্তু ভয়ে তাহার মুখ শুকাইয়া গেল। তো গুরু মহাশয় অপুকে হাসতে দেখে প্রচণ্ড রেগে গেলেন, বিরক্ত হলেন। নাট্যশালা জিনিসটা কি সেটা অপু জানতো না, তো অপু বুঝতে না পেরে তার মুখটা ভয়ে শুকিয়ে গেল। সোতে একখানা থান ইট নিয়ে আয় তো তেঁতুলতলা থেকে, বেশ বড় দেখে। তো গুরুমহাশয় এবার সোতেকে কি আদেশ দিলেন না, একখানা থান ইট তেঁতুলতলা থেকে নিয়ে আসতে বললেন। অপু ভয়ে আড়ষ্ট হইয়া উঠিল, তাহার গলা পর্যন্ত কাঠ হইয়া গেল। কিন্তু ইট আনিতে হইলে সে দেখিল ইটের ব্যবস্থা তাহার জন্য নহে, ওই ছেলে দুটির জন্য। তো অপু যখন শুনল যে গুরুমহাশয় সোতেকে ইট আনতে বলছেন, তো সেটা শুনে অপুর কিন্তু প্রচণ্ড ভয় করে উঠল এবং কিছুক্ষণ পর অপু দেখল গুরুমহাশয় যে ইট আনতে বলেছেন সেটা কিন্তু অপুর জন্য নয়, ওই ছেলে দুটির জন্য। বয়স অল্প বলিয়াই হোক বা নতুন ভর্তি বলিয়াই হোক, গুরুমহাশয় সে যাত্রায় তাহাকে রেহাই দিলেন। অর্থাৎ সেইবারের মতন গুরুমহাশয় কিন্তু অপুকে ক্ষমা করে দিলেন, অপুকে কোনো শাস্তি দিলেন না। পাঠশালা বসিত বৈকালে, সব শুদ্ধ আট দশটি ছেলে মেয়ে পড়িতে আসে। অর্থাৎ পাঠশালা কখন শুরু হতো? বিকালবেলায়, এবং সব শুদ্ধ আট দশটি ছেলে মেয়ে পড়তে আসে সেই পাঠশালায়। সকলেই বাড়ি হইতে ছোট ছোট মাদুর আনিয়া পাতিয়া বসে। তো সকলে বাড়ি থেকে নিজের নিজের মাদুর নিয়ে আসে এবং সেই মাদুরের উপর পেতে বসেই পড়াশোনা করে। আর অপুর মাদুর নাই, সে বাড়ি হইতে একখানা জীর্ণ কার্পেটের আসন আনে। তো অপুর যেহেতু মাদুর নাই, সেই জন্য সে কী করে, বাড়ি থেকে একটা জীর্ণ অর্থাৎ পুরনো ছেঁড়া কার্পেটের একটা আসন আনে, তার উপর বসেই সে পাঠশালায় লেখাপড়া করে। যে ঘরটায় পাঠশালা হয়, অর্থাৎ যেখানে পড়াশোনা করানো হয়, তার চারিদিকে কিন্তু কোনো দেওয়াল নেই, চারিদিকে খোলা। ঘরের মধ্যে সারি দিয়া ছাত্রগণ বসে। তো চারিদিক খোলা, সেই ঘরটার মধ্যে সারি দিয়ে ছাত্রগুলো বসে থাকে এবং পড়াশোনা করে। আট দশটি ছেলে মেয়ের মধ্যে সকলেই বেজায় দুলিয়া নানারূপ সুর করিয়া পড়া মুখস্থ করে। তো আট দশটি ছেলে মেয়ে সেই পাঠশালায় পড়ে, এখানে আগেই বলা হয়েছে। তো আট দশটি ছেলে মেয়ে কীভাবে পড়া করে না, বেজায় দুলিয়া নানান রূপ সুর করিয়া পড়া মুখস্থ করে।
গুরু মহাশয় একটা খুঁটিতে হেলান দিয়া একখানা তালপাতার চাটাইয়ের উপর বসিয়া থাকেন। তো গুরু মহাশয় কিভাবে পড়ান ছেলেদের? একখানা খুঁটিতে হেলান দিয়ে একটা তালপাতার চাটাইয়ের উপর বসিয়া থাকেন। মাথার তেলে বাঁশের খুঁটির হেলান দেওয়া অংশটি পাকিয়া গিয়াছে। তো তেল দিলে যেহেতু বাঁশ পেকে যায়, সেই জন্য গুরু মহাশয়ের মাথার তেলে সেই বাঁশের খুঁটির যে অংশটা, সেই বাঁশের খুঁটির অংশটা কিন্তু পেকে গেছে। বিকালবেলায় প্রায়ই গ্রামের দিনু পালিত কি রাজু রায় তাহার সহিত গল্প করিতে আসেন। তো বিকালবেলায় যখন পাঠশালা বসে তখন গ্রামের দিনু পালিত নয়তো রাজু রায় এই গুরু মহাশয়ের সঙ্গে গল্প করিতে আসেন। পড়াশোনার চেয়ে এই গল্প শোনা অপুর অনেক বেশি ভালো লাগিত। তো এই বিকালবেলা যখন অপু পাঠশালায় যেত, তার পড়াশোনা করার থেকে এই গল্পগুলো শুনতে বেশি ভালো লাগতো। রাজু রায় মহাশয় প্রথম যৌবনে বাণিজ্যে লক্ষ্মীর বাস স্মরণ করিয়া কিভাবে আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলিয়াছিলেন সে গল্প করিতেন। তো রাজু রায় কি গল্প করিতেন? প্রথমে যৌবন অবস্থায় যখন তিনি মনে করতেন যে বাণিজ্যে লক্ষ্মীর বাস, তখন তিনি আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলেছিলেন, সেই গল্প করতেন। অপু অবাক হইয়া শুনিত। তো সেই সমস্ত গল্প অপু প্রচণ্ড অবাক হয়ে শুনতে থাকতো। বেশ কেমন নিজের ছোট্ট দোকানের ঝাঁপটা তুলিয়া বসিয়া বসিয়া দা দিয়া তামাক কাটা। তো সে মনে মনে ভাবতো সেই তামাকের দোকানে কেমন নিজের দোকানের ঝাঁপটা তুলে সেই রাজু রায় বসে বসে দা দিয়ে তামাক কাটতো। তারপর রাত্রে নদীতে যাওয়া, ছোট্ট হাঁড়িতে মাছের ঝোল ভাত রাঁধিয়া খাওয়া, হয়তো মাঝে মাঝে তাদের সেই মহাভারতখানা কি বাবার সেই দাশুরায়ের পাঁচালিখানা মাটির প্রদীপের সামনে খুলিয়া বসিয়া বসিয়া পড়া। বাহিরে অন্ধকারের বর্ষা রাতে টিপটিপ বৃষ্টি পড়িতেছে, কেহ কোথাও নাই, পিছনের ডোবায় ব্যাঙ ডাকিতেছে। কি সুন্দর, বড় হইলে সে তামাকের দোকান করিবে। তো রাজু রায়ের জীবনের এই সমস্ত গল্প যখন অপু শুনত তখন অপুর ভারী ভালো লাগতো এবং সে মনে মনে ভাবতো সে বড় হয়ে তামাকের দোকান খুলবে। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। আশা করছি এই আলোচনা থেকে তোমরা পাঠ্য অংশটি বুঝতে পারছো এবং তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে বা তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।